নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের যুবশ্রী প্রকল্পের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি West Bengal employment ব্যাংকের নাম নথিভুক্ত করে থাকেন এবং যুবশ্রী প্রকল্পে আপনার নাম থাকে, তাহলে এই মুহূর্তে আপনার জন্য রয়েছে দুর্দান্ত আপডেট। যুবশ্রী প্রকল্পের কিন্তু 5 মাসের টাকা বাকি রয়েছে, অর্থাৎ জুলাই মাস, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এবং নভেম্বর মাস, টোটাল ৭৫০০ টাকা। তো এই টাকাটা কবে থেকে দেওয়া হবে এই বিষয়ে কিন্তু আমরা West Bengal employment ব্যাংকের যে এক্সচেঞ্জ অফিসগুলো রয়েছে, আমরা কিন্তু সেখান থেকে অফিসিয়ালি কিছু আপডেট পেয়েছি। তো বন্ধুরা, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকারি যুবশ্রী প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে সঠিক সময়ে সঠিক আপডেট দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, এই যুবশ্রী প্রকল্পের যে 5 মাসের টাকা বাকি রয়েছে, অর্থাৎ ৭৫০০ টাকা, তো এই টাকা দেওয়ার বিষয়ে কিন্তু আমরা এক্সচেঞ্জ অফিস থেকে খবর পেয়েছি যে আগামীকাল থেকে অর্থাৎ সোমবার থেকে শুক্রবারের মধ্যে 2 মাসের টাকা অর্থাৎ ৩০০০ টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট করা হবে এবং ধাপে ধাপে কিন্তু বাকি মাসের টাকাগুলো আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। সেখান থেকে বলা হয়েছে যে ডিসেম্বর মাসের মধ্যে 4 থেকে 5 মাসের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট করা হবে এবং সেখান থেকে বলা হয়েছে প্রত্যেকেই যেন ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে eKYC বা আধার লিঙ্ক সম্পন্ন করে রাখে। যদি এরকম সমস্যা হয় যে যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে eKYC করা না থাকে, তাহলে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট নাও হতে পারে। তো বন্ধুরা, এবার কিন্তু অনেকেরই নাম বাদ দেওয়া হয়েছে, অর্থাৎ যারা annexure 3 form submit করেছিলেন, যারা ভুল ইনফরমেশন দিয়ে ফর্মটিকে সাবমিট করেছিলেন, তাদের মধ্যে অনেকেরই কিন্তু সেখানে স্ট্যাটাসের ঘরে লাইভ কেস দেখাচ্ছে না। অর্থাৎ যাদের লাইভ কেস দেখাবে তাদেরকে শুধুমাত্র টাকা দেওয়া হবে এবং বাকিদের টাকা দেওয়া হবে না। এবং যারা 2024 সালের নতুন লিস্ট অনুযায়ী যারা অ্যানেক্সার 1 এবং 2 সাবমিট করেছিলেন, তাদের মধ্যে অনেকেরই কিন্তু এখন ওয়েটিং নাম্বার দেখাচ্ছে না, অর্থাৎ যাদের লাইভ কেস দেখাচ্ছে তাদেরকে এই ডিসেম্বর মাসেই টাকা দেওয়া হবে।
তো বন্ধুরা, এবার কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন প্রকল্পে টাকা দেওয়ার ব্যাপারে কিন্তু কড়া সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অর্থাৎ টাকা দেওয়ার আগে কিন্তু আপনাদের অ্যাকাউন্ট নাম্বার এবং ব্যাংকের আইএফএসসি কোড নাম্বার ভালো করে ভেরিফিকেশন করা হবে এবং বারবার চেক করার পরে তারপরে ফাইনাল ভেরিফিকেশন হবে এবং তারপরে আপনার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকাটা ক্রেডিট করা হবে। আপনারা মনে রাখবেন, আগামীকাল থেকে কিন্তু সকলেরই ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারগুলোকে ভেরিফিকেশান অর্থাৎ প্রসেসিংয়ের কাজ শুরু করা হবে। এরকমই কিন্তু আমরা গতকালকের আগের দিন আমরা কিন্তু খবর পেয়েছি। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে যুবশ্রী প্রকল্পের কিন্তু টাকা এই ডিসেম্বর মাসেই অর্থাৎ আগামীকাল থেকে কিন্তু টাকা দেওয়ার প্রসেসিং শুরু করা হবে এবং সোম থেকে শুক্রবারের মধ্যে 2 মাসের টাকা ক্রেডিট করা হবে। তো বন্ধুরা, এরকম আরও আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সকলের কাছে শেয়ার করে দেবেন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।